আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন একদিন মসজিদে নববী শরীফের মধ্যে প্রবেশ করলেন। এমন সময় আল্লাহর নবী দেখতেছেন এক পাশে কিছু মানুষ বসে বসে আল্লাহর ইবাদত করছেন। সুবহানাল্লাহ বলেন। এক পাশে কিছু মানুষ বসে আল্লাহর ইবাদত করছেন, আরেক পাশে কিছু মানুষ গোল করে বসে যারা জানে না তাদেরকে জানাচ্ছেন, যারা কোরআন পড়ে না তাদেরকে কোরআন পড়াচ্ছেন, আর যারা নবীর হাদিস জানে না ওই সকল সাহাবায়ে কেরামদেরকে পড়াচ্ছেন। কেউ শিখছেন, কেউ পড়াচ্ছেন। আল্লাহর নবী দেখলেন দুটো দল, এরাও ভালো কাজ করছে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারা দোয়া করতেছেন, আল্লাহ যদি কবুল করেন তারা ভালো কাজ করতেছেন, আল্লাহ হয়তো তাদের দোয়া কবুলও করতে পারেন অথবা ফিরিয়েও দিতে পারেন। আল্লাহর নবী বলেন এরা ভালো কাজ করছে। আর এক পাশে আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম এরা সবাই বসে আল্লাহর কোরআন তিলাওয়াত করছেন, এমনকি আল্লাহর নবীর হাদিস বর্ণনা করছেন। নবী বলেন আমি কি এই দলে যাব নাকি এই দলে যাব? একটু বড় করে বলেন, আর একটু বড় করে বলেন। মাররা বিমাজলিসাইনি ফি মাসজিদিহি ফাকালা কালাহুমা আলা খায়রিন ওয়া আহাদুহুমা আফদালু মিন সাহিবিহি আম্মা হাউলাই ফায়াদউনা আল্লাহ ওয়া ইয়ারগাবুনা ইলাইহি ওয়া ইন শাআ আতাহুম ওয়া ইন শাআ মানাআহুম। আল্লাহর নবী বলেন এরা তো ভালো কাজ করছে, আল্লাহর কাছে দোয়া করছে, এরা আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ চাইলে তাদের দোয়া কবুল করবেন অথবা আল্লাহ চাইলে তাদেরকে ফিরিয়ে দিবেন। এতটুকু বললেন। ওয়া আম্মা হাউলাই, আল্লাহর নবী বলেন ফায়াতাআল্লামুনাল ইলমা ওয়া ইউআল্লিমুনাল জাহিলি। আল্লাহর নবী বলেন এরাও ভালো কাজ করছে, এরাও কোরআন শিখাচ্ছেন, যারা জানে না তাদেরকে শিখাচ্ছেন। নবী রহমাতুল্লিল আলামিন বলেন আমি কোন রাস্তায় যাব, কোথায় বসবো? আল্লাহর নবী এবার বলেন ওয়া ইন্নামা বুইস্তু মুআল্লিমান ফাজালাসা ফীহিম। আল্লাহ যেহেতু আমাকে আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে শিক্ষক রূপে প্রেরিত করেছেন, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যেহেতু আল্লাহ আমাকে শিক্ষক রূপে প্রেরিত করেছেন, a teacher is the modifier of a nation, একটা সমগ্র জাতিকে সুন্দরভাবে সাজানোর জন্য একজন টিচারের যথেষ্ট। সেজন্য আমি নবীর উচিত হবে ওই দলের মধ্যে বসা যেখানে ইলমে দ্বীনের আলোচনা হচ্ছে। আর একটু বড় করে বলেন। দেখেন ইলমে দ্বীনের গুরুত্ব কতটুকু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ইকবাল লিখেছে কত সুন্দর করে। আজকে তো এই মঞ্চগুলাকে আমরা নাট্য মঞ্চ করে ফেলেছি, কথা বলেন ঠিক কিনা? হাসি ঠাট্টার পাত্র বানিয়ে ফেলেছি, অথচ এই মজলিসটা ছিল এখান থেকেই পরে পরে সিদ্দিকে আকবর হয়েছেন, ফারুকে আজম হয়েছেন, মাওলা আলী হয়েছেন, উমর উসমানে গনি হয়েছেন। এদের জন্য সেদিন মাদ্রাসা ছিল এটা, নবীর দরবারে নবী আপন ও হুজরা মুবারক রাসূল পাক মসজিদ নববী শরীফের মিম্বর শরীফে বসে বসে দ্বীনের তালিম দিতেন, সেখানে বসে বসে ছাত্ররা পড়তেন। আর এই তারা পড়তে পড়তে সম্পূর্ণ সর্বোচ্চ ডিগ্রি তারা মাস্টার শেষ করে আল্লাহর নবীর পক্ষ থেকে উপহার পেয়েছেন। আবু বকর এসেছে, গিয়েছে সিদ্দিক আকবর হয়ে, ফারুক এসেছে, গিয়েছে মুসলিম উম্মার খলিফা হয়ে, ঠিক কিনা বলেন? এই এটাই দ্বীনি কত আলোচনায় থাকিতাম আমি অদম, ঠিক কিনা বলেন? সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ, ঠিক কিনা বলেন? আবু বকর, ওমর, উসমান, আলীর সঙ্গী কেমন হতো জন্ম আমার নবীর যুগে। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো জন্ম।